ধুন্ধুমার পরিস্থিতি নিউ মার্কেটে। হকার বনাম ব্যবসায়ীদের সংঘর্ষে একেবারে উত্তপ্ত পরিস্থিতি নিউ মার্কেটে। হকারদের বিরুদ্ধে হামলার অভিযোগে বিক্ষোভ দেখায় ব্যবসায়ীরা। নিউ মার্কেট থানার সামনে হকার ও ব্যবসায়ীদের ধস্তাধস্তি, ঠিক কি ঘটেছিল দেখাবো।
সপনাসদের অভিযোগ, তাদের কিন্তু এখানে হকাররা মারধর করেছে এবং তাদেরকে কিন্তু এখান থেকে মারধর করার হুমকি পর্যন্ত দেওয়া হয়েছে। যদিও আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখানে যারা সপনাস রয়েছেন তারা কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছেন, পুলিশ প্রহরায় কিন্তু রয়েছেন, তাদেরকে দেখতে পাচ্ছি এবং সেই ছবি কিন্তু ধরা পড়ছে এখানে। অন্যদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যারা হকার, সেই হকারদের কিন্তু সরিয়ে দিয়ে যাচ্ছে পুলিশ। কর্পোরেশনের পাশের যে রাস্তা, সেই রাস্তায় কিন্তু ভেতরে ঢুকে গার্ডরেল টেনে দিচ্ছে পুলিশ, অর্থাৎ যাতে কোনোভাবে হকার এবং যারা দোকানদার রয়েছে তাদের মধ্যে ঝামেলা না শুরু হয়ে যায়।
মার্কেটের যারা ব্যবসায়ীরা রয়েছেন তাদের যেটা অভিযোগ যে তাদের জেনারেল সেক্রেটারি তাকে মারধর করা হয়েছে। নিউ মার্কেটে যারা হকার ব্যবসায়ী তারা মারধর করেছে এবং এই গোটা ঘটনাকে কেন্দ্র করে প্রথমে নিউ মার্কেট চত্বরে তারা রাস্তা অবরোধ করেছিল, কিন্তু তারপরে সেই অবরোধ এখন তারা করছে একদম নিউ মার্কেট থানার সামনে।
আমরা আজকে গেলাম, কালকে ফরহাদ হাকিম আমাদেরকে ইনস্ট্রাকশন দিল কি তোমরা যে ওখানে হকরি করো একটা ডিসিপ্লিনের মধ্যে, রাস্তাটা পুরোটা ওপেন করে একটা ডিসিপ্লিনের মধ্যে বসে ওখানে হকরি করো। তাহলে আমরা গেলাম ওখানে হকরি করতে, দোকানদার ভাইরা ওখানে পুরো নেমে গেল গুন্ডাগর্দি করতে কি আমরা হকারদেরকে বসতে দেব না। আমাদের হকারের ডালাটা ফেলে দিল, তারপরে আমাদের হকার কাউকে হকারকে মেরেছে, আমাদের হকারকে কিছু মেরেছে। আধ ঘন্টা ধরে রাস্তা জাম করে বসে আছে।
সব মিথ্যা, সব মিথ্যা। এরা সব কিছু লোক আরএসএস এর বিজেপির দালাল। এরা আমাদের হকারকে দুর্নাম করার জন্য, আমাদেরকে উচ্ছেদ করার জন্য চক্রান্ত চলছে। আমরা চলতে দেবো না।
কিছু কাজ নেই, যারা দাঁড়িয়ে আছেন এখানে কোনো কাজ নেই, রাস্তা ছাড়তে বলুন সবাইকে, রাস্তা ছাড়তে বলুন সবাইকে। অনুরোধ করা হচ্ছে আপনারা রাস্তাটা ছেড়ে দিন আপনারা।
Stand by.
किसी को अगर कुछ भी कंप्लेन है तो आप आइए, हम लोग बाकायदा कंप्लेन करेंगे, necessary action as per law लेंगे।
মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার টানা 3 দিন হকার উচ্ছেদের পর এক মাস সেটা বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরেও কিন্তু সার্ভে চলছে, কিন্তু তার মধ্যেই নিউ মার্কেটে এরকম একটা পরিস্থিতি, একদম ধুন্ধুমার পরিস্থিতি। আমি এখান থেকে মৃত্যুঞ্জয়ের কাছে যাব। মৃত্যুঞ্জয়, মানে আমরা দেখেছি বিভিন্ন জায়গায়, সে গড়িয়াহাট বলো, হাতিবাগান বলো, বিভিন্ন জায়গায় যেখানে যেখানে যারা আইনি পথে অর্থাৎ ট্যাক্স দিয়ে যারা একদম সঠিক পথে ব্যবসা করছে, যে সমস্ত দোকানদাররা রয়েছে তাদের দোকানের সামনেই প্রচুর হকাররা রয়েছেন এবং তার ফলে যে দোকানের এন্ট্রান্স সেটা দেখতেই পাওয়া যায় না, মানে হকারদের দৌরাত্ম্যে। যদি এই ব্যবস্থা আগে নেওয়া হতো তাহলে তো আজকের এই যে ধস্তাধস্তি, এই যে ধুন্ধুমার পরিস্থিতি, এটা তো দেখতে হতো না।
দেখুন, ব্যবস্থা নেওয়া হবেই বলে তো মুখ্যমন্ত্রী মানবিক দিক থেকে বলা হচ্ছে যে হকাররা রাস্তার একটা দিক দিয়ে থাকবে, হকাররা পার্মানেন্ট স্ট্রাকচার করবে না, হকারদের বৈধতা যাদের আছে তাদের ভাবে কার্ড দেওয়ার সিস্টেমটা চালু করা হবে, তার জন্য কমিটি করে দেওয়া হয়েছে এবং সেইভাবে একদিকে সৌন্দর্যায়ন থাকবে, হকারদের বৈধভাবে তাদের কাগজপত্র দেওয়া হবে, প্রত্যেকটা জায়গায় একটা দিক করে থাকবে, পথচারীরাও যাতে ফুটপাতটা ব্যবহার করতে পারে সেই ব্যবস্থাও থাকবে এবং রাস্তায় যাতে যান চলাচল করতে পারে সঠিকভাবে সেই ব্যবস্থাও থাকবে, যাতে রাস্তা দখলও হবে না। এর জন্যই তো প্রশাসনিকভাবে এই ব্যবস্থা নেওয়া।
কিন্তু মৃত্যুঞ্জয়, প্রশ্ন তো এতদিন ধরে এটা হয় না কেন?
না না না, এতদিন ধরে এইবার কথাটা হলো এই হকার এর সমস্যা বা ভেন্ডারদের সমস্যা সারা ভারতবর্ষ জুড়ে আছে।
মুখ্যমন্ত্রীকে নির্দেশ দিতে হবে কেন?
যেইখানে সিটিগুলো আছে, তুমি যদি আইন দেখো যে 2.5%-এর বেশি হকার্স থাকতে পারবে না, কিন্তু বিভিন্ন ধরনের মানুষ এবং কোভিড পরবর্তী পিরিয়ডেও বাড়ছে সারা ভারতবর্ষ জুড়ে। এইটা শুধুমাত্র কলকাতার সমস্যা নয়, দিল্লিতে তুমি হকার্স গিয়ে দেখবে, দিল্লিতে হকার্সের সংখ্যা সবচেয়ে বেশি ভারতবর্ষের মধ্যে। তো এই ধরনের সমস্যা সারা ভারতবর্ষ জুড়ে আছে। আমরা একটা বৈধতা রূপ দেওয়ার চেষ্টা করছি, মুখ্যমন্ত্রী সেটা
বিমলদা, বিমলদা,
না, একটা কথা বলি, এই হকার সমস্যার চরিত্রটা কি সেটা আমার নিজে বলার দরকার নেই, সেটা মুখ্যমন্ত্রী সেদিনের বক্তৃতা যদি একটু অ্যানালাইজ করি তাহলে বুঝতে পারবো হকার সমস্যাটা কোথায়।
দেওয়ার চেষ্টা করছে।
তিনি একজন মন্ত্রীকে দেখিয়ে বলেছেন সল্টলেকেও লোক বসায় এবং টাকা তোলে, উনি বলেছেন, দেখিয়ে দেওয়া দরকার হলে, উনি বলেছেন যে হাতিবাগান বা ওইসব অঞ্চলে কেন এত হকার বসবে, তোলাগুলো কে তুলছে, অর্থাৎ এগুলো পরিষ্কার। এবং তিনি বলছেন বেশি বললে এবার কাউন্সিলরকেও অ্যারেস্ট করব। অর্থাৎ এখানে হকার বসানো, তোলা তোলা, তারপর আবার বসানো, তুলে দিয়ে আবার বসানো, কত টাকা দেওয়া হয় হকারকে তুলতে গেলে?
এইগুলো তো ডবল ইঞ্জিন
আমি কিন্তু কথাও কারোর সময় বলিনি, আমার সময় ডিস্টার্ব করা ঠিক নয়। কোনো হকারকে তুলতে গেলে পুলিশকে পেটাও, এটা নিদান দিচ্ছেন একজন মন্ত্রী।
কোনো কথা,
তো এন্টায়ার সিস্টেমটা তৈরি করেছে তৃণমূল, সামলাতে পারছে না তৃণমূল, লেজে গোবরে হচ্ছে তৃণমূল।
আরে
আসলে পরিস্থিতি যদি ঠিকমতো না বুঝতে পারে, আজ
বিভিন্ন বাজে কথা বললে হবে?
মৃত্যুঞ্জয়, মৃত্যুঞ্জয়,
13 বছর পরে ঘুম ভাঙলো এদের, তোলা চলছে।
বলছি বিভিন্ন জায়গায় আমায় বলতে বলা আছে বিমলবাবু, আমায় বলতে বলা আছে বিভিন্ন জায়গায়, আচ্ছা ঠিক আছে, বিভিন্ন আমরা দেখছি যে এই ধরনের এই যে কথাগুলো বলছে বিভিন্ন জায়গায়, আমরা তো সরকার আছে, ডবল ইঞ্জিন সরকার আছে, বিভিন্ন রাজ্যে আছে, সেখানে কারা তোলা তুলছে?
এই দল কোনো সমস্যার সমাধান করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না এরা।
কোন মুখ্যমন্ত্রীর বলার ক্ষমতা হয়েছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর মতো, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো, যে হকারের বৈধতা আমরা করে দেবো, হকারের জায়গা একটা করে দেবো, হকার এবং রাস্তা সৌন্দর্যায়ন থাকবে, পথচারীদের জন্য রাস্তা থাকবে,
বলি একটু,
কিন্তু মৃত্যুঞ্জয়, একটা বিষয়, যারা হকারদের
এইটা বলার তো অন্য জায়গায় কারো ক্ষমতা হয়নি।
এনে এখানে একটা কথা বলি, এখানে অযথা চেঁচামেচি আমি করতে চাই না।
মদতদাতা, মানে যেখানে একদম নাম করে করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়
আমি অনেক রাজ্য
আরে উনি
বলেছে, তাদের বিরুদ্ধে
ঘুরেছি, এত অপদার্থ
চেঁচালে আমি তো শুনতে পাচ্ছি না,
ব্যবস্থা কোথায়?
প্রশাসন দেখিনি।
তোমার প্রশ্ন শুনতে পাচ্ছি না, উনি চেঁচাচ্ছে বলে আমি তোমার প্রশ্ন শুনতে পাচ্ছি না।
প্রত্যেকে হকারকে কন্ট্রোল করেছে, হকারকে রেখে রাস্তা ফাঁকা
উনি হয় থামুক নাহলে আমাকে
আমি
করেছে।
বল।
একমাত্র পশ্চিমবাংলা হকারের সঙ্গে তোলা চলে এখানকার শাসক দলের লোকরা।
আসবো, সবাই একসঙ্গে বললে শোনা যাবে না, আমি আসবো, কিছু রাজনৈতিক বক্তব্য রাখবো, তারপর আসবো।
দেখুন, হকার উচ্ছেদ এই অভিযানের যে ঘটনার আমরা পরপর ক্রমবিন্যাস দেখলাম, তা থেকে আমাদের মনে হচ্ছে, বিজেপির মনে হচ্ছে যে কুচবিহারের ঘটনা থেকে চোখ ঘোরানোর জন্য ক্যামেরাটা টার্ন করে দেওয়ার জন্য এটা একটা স্টান্টবাজি হয়েছে। হকার যথারীতি ওরকমই থাকবে, কিছু কাজের কাজ কিছু হবে না, আর হলে পরেও তাকে নোটিশ দিয়ে সরানো উচিত, তাদের অল্টারনেটিভ ব্যবস্থা করা উচিত। আপনাকে ফুটপাত পরিষ্কার রাখতে হবে 100%, আমরা তার সাথে সহমত, কিন্তু এদের অল্টারনেটিভ ব্যবস্থা করতে হবে উপযুক্ত নোটিশ দিয়ে। আপনি হঠাৎ একদিন সকালবেলা গিয়ে বললেন যে আমার মাথায় উঠলো পায় কটক যায়, আমাদের মহারানীর হীরক রানীর মনে হয়েছে ফুটপাত এবার পরিষ্কার করতে হবে, দিল্লির মতো করে দিতে হবে বা বেঙ্গালুরুর মতো করে দিতে হবে, সঙ্গে সঙ্গে আপনি বুলডোজার নিয়ে চলে গেলেন। আমি তো বুঝতে পারছি না উনি স্বপ্নে যোগীজিকে দেখেছিলেন কিনা যে আমিও বুলডোজার মা হব, উনি বুলডোজার বাবা হলে আমারও বুলডোজার মা হওয়ার অধিকার আছে।
সমস্যাটা হচ্ছে এই যে ফুটপাতে দোকানদাররা রয়েছেন, দোকান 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 পরপর দোকান রয়েছেন, বৈধ দোকান যেরম থাকার। এবার বহু ক্ষেত্রে দেখা যাচ্ছে সেই দোকান প্রায় ঢাকা পড়ে যাচ্ছে এবং এর সঙ্গে আনুষঙ্গিক কিছু সমস্যা আসছে। ফলে এটাকে কি কিভাবে একটা সামঞ্জস্যপূর্ণ জায়গায় আনা যায়। যারা দোকান করছেন তাদের সম্পূর্ণ অধিকার আছে তাদের দোকান স্বাধীনভাবে করার, আবার হকার যিনি বসছেন তার কর্মসংস্থানের অধিকারটুকুকে রেখে যাতে পথচারী এবং সেই দোকানের সমস্যা না হয় সেটাকেও একটা বিজ্ঞানে আনার চেষ্টা হচ্ছে। সেই কোথাও সংঘাত, কোথাও আলোচনা, তার মধ্যে দিয়েই একটা ফর্মুলা আসছে।
মধুজা, একদম সরাসরি যে বিষয়টা সামনে আসছে, যাদের মদতেই হকার রাজ, অর্থাৎ বেআইনি হকার রাজ, যাদের মদতেই যে ইলিগাল পার্কিং আমরা তো কম দেখিনি, এবিপি আনন্দের ক্যামেরায় ধরা পড়েছে কিভাবে জুলুমবাজি করা হয়, সেই তাদের বিরুদ্ধে ব্যবস্থাটা কোথায়? কয়েকদিন কয়েকটা গাড়ি সরিয়ে দিলাম বা হকারদেরকে উচ্ছেদ করে দিলাম, তারপর তো সেই একই অবস্থা হয়ে যায়, সেই যেইকে সেই ব্যবস্থা।
না, আমার প্রথম কথা হচ্ছে হকারদের বৈধ হকার, অবৈধ হকার, এরকম একটা বিভাজন আছে। এটা কেন আছে? এখনই আছে। কলকাতা শহরের রাস্তায় যে হকাররা বসেন তাদের মধ্যে আছে। এক ধরনের হকার আছেন যাদের কাছে এই কার্ডটা আছে, কিন্তু যাদের কাছে কার্ডটা আছে যারা হচ্ছে যে, এবং এই সংক্রান্ত আইন কলকাতা পৌরসভার আইন ছিল এই সংক্রান্ত, এবং এই নিয়ে হকার ভাইদের দীর্ঘদিনের আন্দোলন আছে যে তাদের মানে বৈধ হকারদের নানান ফেসিলিটির জন্য নানান দাবি দেওয়া আছে, বিভিন্ন মানে বিভিন্ন ধরনের আন্দোলন তারা বিভিন্ন সময় করেছেন, বড় বড় জমায়েত আমরা কলকাতা কর্পোরেশনের পাশে দেখেছি এই সময়ের মধ্যে। কিন্তু আমার কথা হচ্ছে দুটো, এক হচ্ছে যে এর আগেও আমরা দেখেছি যে এই হকারদের একটা নির্দিষ্ট সিস্টেমের মধ্যে আনার জন্য কিছু ব্যবস্থা আমরা বামফ্রন্ট সরকারকেও নিতে দেখেছিলাম। সেই সময় না 3 মাস আগে নোটিফিকেশন হয়েছিল, 3 মাসের সময়সীমা ছিল, এবং তারপরে সেখানে বড় করে কনভেনশন হয়েছিল হকারদের সবাইকে একটা বড় অংশকে নিয়ে। তারপর সেখানে আমরা দেখেছিলাম যে সেমিনার হয়েছিল নানান ধরনের, এই গোটা বিষয়টা নিয়ে আলাপ আলোচনা করে তবে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল পুনর্বাসনের ব্যবস্থা করে। আর আজকের দিনে দাঁড়িয়ে আমরা কি দেখলাম, পুনর্বাসনের কোনো ব্যবস্থা নেই, কোনো রকম কোনো পুনর্বাসনের ব্যবস্থা নেই। এবং এই ভোটের আগে ওই সাদা স্ট্রাকচারগুলো করে দেওয়া হয়েছে, হাজার হাজার টাকা এলাকার তৃণমূল কংগ্রেসের নেতা আর পুলিশ প্রশাসন, এই দুইয়ের সঙ্গ।
অর্থাৎ মৃত্যুঞ্জয় কোথাও গিয়ে যে অভিযোগ যে পুরোটাই আইওয়াশ, মানে কোনো রকম সেই ব্যবস্থাই নেওয়া হচ্ছে না।
একটা এত বামফ্রন্ট আমলে, আমি একটু বলে নিই, আমায় বলতে বলা আছে, বামফ্রন্ট আমলে এত কনভেনশন হয়েছে, বামফ্রন্ট আমলে এত সেমিনার হয়েছে, এত মানে বিকল্প ব্যবস্থা করা হয়েছে, তারপরেও অপারেশন সানশাইনের জন্য আমরা দেখেছি হাতিবাগান থেকে গড়িয়াহাট অবধি রাতের বেলায় তুলে দেওয়া হয়েছে।
না না ম্যাম, না না, আমি একটা ছোট কথা একটু বলে নিই। ওই অপারেশন সানশাইনের আগেই হচ্ছে যে এই 3 মাসটা ছিল, আগেই 3 মাস ছিল, আমি এটা বলে দিলাম একটু।
আমি তোমার বেলা বলিনি, সবাই নিজের বেলায় বলছে, তুমি তোমার বেলায় বলো।
হ্যাঁ ঠিক আছে, বলে দিলাম,
অপারেশন সানশাইনের সময় আমরা দেখেছি কিভাবে রাতের অন্ধকারে তুলে দেওয়া হয়েছে হাতিবাগান থেকে গড়িয়াহাটে সমস্ত হকারদের।
পুরোটা বলো।
এইসব বাজে কথা পশ্চিমবাংলার মানুষ এগুলো মনে আছে, পশ্চিমবাংলার মানুষ দেখেছে,
শুধু এইটাই বলে দিলাম, 3 মাস আগের নোটিশ ছিল, পুনর্বাসনের ব্যবস্থা ছিল, আরে ঠিক আছে, পুনর্বাসনের ব্যবস্থা ছিল, ভোট বেশি পেয়েছে বলে পুনর্বাসনের ব্যবস্থা না করে কি হকারদের উচ্ছেদ করা যায়?
জানে বলেই এদের সমস্ত ভোট দেয় না, 5.4% এরা ভোট পায়। ঠিক আছে, ঠিক আছে, আমরা জানি পুনর্বাসন, আরে ভোট বেশির ব্যবস্থা নেই, পুনর্বাসনের ব্যবস্থা করবে বলেই এই আলোচনাটা চলছে, এই করবে বলেই আলোচনাটা চলবে, ও আলোচনা চলবে।
হকারদের উচ্ছেদ করা যায়? বুলডোজার চালিয়ে তারপর হকার, তারপর আলোচনায় বসবে।
কোন তৎকালীন কোন মন্ত্রী বুলডোজার চালিয়েছিল?
বুলডোজার না চালিয়ে আলোচনায় কেন বসা হয়নি? বুলডোজার চালিয়ে তারপর আলোচনায় বসবে, বুলডোজার চালিয়ে তারপর আলোচনায় বসছে।
তারা রাতারাতি কয়েক লক্ষ পরিবার অনাথ হয়ে গেছিল, তাদের
বেশ বেশ, আমি এখান থেকে
ওই
পরিবারের অন্ন জুটছিল না, এই বামফ্রন্টের আমলে করা হয়েছিল।
সলিলদার কাছে যেতে চাইবো। সলিলদা, যাদের জন্য এই রোগটা সেটাকে না দেখে শুধুমাত্র কয়েকজন হকারের বিরুদ্ধে ব্যবস্থা বা ইল্লিগাল পার্কিং এর ক্ষেত্রে যাদের মদতে চলছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, কিন্তু যদি নো পার্কিং জোনে কোনো গাড়ি রাখা হয় সে গাড়ি সরিয়ে দেওয়া হচ্ছে, মানে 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 সেটা তো সরানো হোক, সেটা ঠিক আছে, কিন্তু যাদের মদতে এত কিছু চলছে, এই যে বেআইনি কাজকর্ম চলছে, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা হবে?
এরা বড় বড় কথা বলছে, এরা এখন বড় বড় কথা বলছে।
কাকে বলছো?
সলিলদা, আপনাকে।
দেখো, এই পুরো যেদিন থেকে মাননীয় মুখ্যমন্ত্রী ভিসিতে দোষারোপ করছেন উনি প্রশাসনিক কর্তাদের, পুর নেতাদের, কাউন্সিলরদের, পুলিশদের লোভ সম্বরণ করতে বলছেন, ইনভলভমেন্ট উইথ the corruption সেটা পর্যন্ত বলছেন, হকার আবার উচ্ছেদও করতে বলছেন যে ইললিগাল এনক্রোচমেন্ট সমস্ত উঠিয়ে দিতে হবে। দেখো, একটা কিন্তু মানুষ থেকে শুরু করে, সাধারণ মানুষ থেকে শুরু করে নেতা থেকে শুরু করে প্রশাসনিক আধিকারিক যারা, প্রত্যেক কিন্তু ইন এ কনফিউজিং স্টেট। মানে এই যে ইনডিসিশন, এই যে চেঞ্জেস অফ ডিসিশন, তারপরে কি হলো, প্রথম দিন এই গেল, দ্বিতীয় দিন অ্যাকশনটা স্টার্ট হলো, আর 48 ঘন্টার মধ্যে কি হলো, সব কিছু কেপ্ট ইন অ্যাবেন্স। এবার দেখো, এবার সবচাইতে কথা হচ্ছে যে নির্দেশটা যে সব যারা নেতা, যারা মাননীয় মন্ত্রী, যারা বিধায়ক, তার দলেরই পাবলিক ডোমেনে বসে তাদের বিরুদ্ধে খারাপ কথা বলা, তাদের involvement with the corruption directly উনি বলছেন। তারপরে কি হলো, এটাকে স্টে করে দিলেন, স্টে করে দিয়ে তারপরে এখন যার জন্য এই যে ওনার যে সিদ্ধান্তগুলো, এগুলো ঠিক মতো পার্কুলেট হয়নি।
তো বামফ্রন্টের সময় সলিলবাবু মানে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী তো বলেছিল বুলডোজার পার্টি আছে না, প্রত্যেকের সময় কথা বলে।
দাঁড়াও মৃত্যুঞ্জয়, তোমার এটা হ্যাবিট হয়ে গেছে প্রত্যেকের সময় কথা বলা। না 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 না, আমাকে বলতে দেবে না, আমাকে তো বলতে হবে, না না আমাকে বলতে হবে।
আমার বেলায় যদি অন্যরা বলছে না, মধুজা আমার বেলায় বললো না।
শোনো, তাহলে এবার এইবার কি হচ্ছে, এই যে ইনডিসিশন, এই যে ইনডিসিশনে,
আপনি এগুলো একটু ভুলে গেলে হবে? অপারেশন সানশাইন হয়েছিল কেন? সবাই যাতে বৈধ ছিল
ওই আগের 3 মাসটা
এই যে শোনো,
তাদের তুলে
ছিল,
এই যে
দেওয়া হলো কেন?
আগের 3 মাসটা
সবাই
হকার, দাঁড়াও, এই
ছিল, ওটা
যদি বৈধ থাকে তাহলে
যে দাঁড়াও,
মনে করে দেখো একবার।
তুলে দেওয়া হলো কেন?
এই হকার
আগের 3 মাসটা ছিল,
আপনিও তখন পুলিশ কর্তা, আপনিও
আজকে আজকে
কতগুলো গ্যালিফ স্ট্রিট
তখন পুলিশ কর্তা,
আজকে আজকে হকার,
থেকে কসবা থেকে একের পর এক হকার্স
সবাই যদি বৈধ থাকে তাহলে
না না
কর্নার তৈরি হয়েছে।
অপারেশন সানশাইনের প্রয়োজন
হকার, না না
ভুলে গেলে
সবাই
হয়েছিল কেন?
চলবে না,
একসঙ্গে বললে শোনা যাবে না
হকার আর
সবাই যদি
মৃত্যুঞ্জয়, কিচ্ছু
ব্যবসায়ী,
বৈধ থাকে তাহলে অপারেশন সানশাইনের প্রয়োজন হয়েছিল কেন?
বোঝা যাবে না, সবাই একসঙ্গে বলে কারোর কথা বোঝা যাবে না।
আপনি তো তখন পুলিশ কর্তা।
মৃত্যুঞ্জয়, মৃত্যুঞ্জয়,
আরে হকার, না আমি ওকে বলতে দেবো না।
ভুলে গেলে চলবে না।
হকার আর ব্যবসায়ীদের সঙ্গে আজকে এই যে কনফ্রন্টেশন, আজকে যে বোলপুরে দেখো ওনার যে পরবর্তী নির্দেশগুলো পৌঁছয়নি, আজকে ওখানে দেখো পুরসভার থেকে পেলোডার নিয়ে গেছে, ওখানে বিক্ষোভ হয়েছে, ওখানে বাধা দিয়েছে, পেলোডার ফিরে গেল। এটা কি রাজ্য সরকারের সম্মানটা থাকছে?
বেশ, মৃত্যুঞ্জয়,
আরে বাবা, রাতের
তার যে
মৃত্যুঞ্জয়,
অন্ধকারে যখন
ডিসিশনটা থাকছে বলো?
মৃত্যুঞ্জয়,
সলিলবাবু যখন প্রশাসনে ছিলেন তখন তো রাতের অন্ধকারে অপারেশন সানশাইন হয়েছিল। সবাই যদি বৈধ থাকে তখনও তো দোকান ছিল, দোকানের পাশেই ফুটে আটকে রেখে
আগের
সেটা
অবৈধভাবে ছিল, তখন
3
সাইন্টিফিক ওয়েতে
কিসের
মাসে
হয়েছিল,
সাইন্টিফিক হয়েছে?
নোটিফিকেশন ছিল,
রাতের বেলা
সাইন্টিফিক হয়েছিল, অর্গানাইজ
হকার্স কর্নার তৈরি
তুলে দেওয়া,
হয়েছিল, যাতে
হয়েছিল, গ্যালিফ স্ট্রিট থেকে
দোকানগুলোকে ছুঁড়ে ফেলে দেওয়া,
এক মাস ধরে
শুরু করে একের পর এক হকার্স কর্নার তৈরি
জিনিসপত্র ভেঙে দেওয়া, সেটা
এখানেও তো তাই হয়েছে,
হয়েছিল, একের পর
রাতের বেলা, সেটা
এখানেও তো তাই হয়েছে,
এক
রাতে, সেটা
এখানেও
হকার্স কর্নার
বৈধ?
তো তাই হয়েছে।
পুনর্বাসন কেন্দ্র হয়েছিল।
আপনি কেন বলছেন যে সেটা
ওই
বুলডোজ করা
সাইন্টিফিক হয়েছিল?
পুনর্বাসন কেন্দ্রগুলো
বেশ
বুলডোজ করা
কি সাইন্টিফিক হয়েছে?
বেশ, আমি আলোচনায় আসবো, কিচ্ছু বোঝা যাচ্ছে না, আমি আলোচনায় আসবো।
কি সাইন্টিফিক হয়েছে? কিসের সাইন্টিফিক?
আর এবার যে ছবি আপনাদের সামনে রাখবো, বেআইনি নির্মাণ ভাঙতে এবার মালদায় নামলো বুলডোজার। রামপুরহাট, বোলপুরের পর মালদায় বেআইনি নির্মাণ ভাঙতে অভিযান। ইংরেজ বাজারের রথবাড়ি এলাকায় বেআইনি নির্মাণ ভাঙতে নামলো বুলডোজার।
আমি এখান থেকে সরাসরি মহানন্দাদির কাছে যাবো। মহানন্দাদি, যে ছবি আমরা দেখালাম যে মালদা এবার বেআইনি নির্মাণ ভাঙতে বুলডোজার নামানো হলো, রামপুরহাট বোলপুরের পর এবার মালদা। অন্যদিকে আজকের এই যে ঘটনা একদম নিউ মার্কেটে যেটা একদম ধস্তাধস্তির ছবি ধরা পড়লো, প্রশ্ন হচ্ছে বিরোধীরা কোথাও বলছে যে এটা পুরোটাই গেম প্ল্যান এবং কারো কারোর অভিযোগ যে একটা নজর ঘোরানোর চেষ্টা, কারণ একবার অ্যাকশন নিতে বলা হচ্ছে, তারপর সে অ্যাকশন নিতে বন্ধ করে দেওয়া হচ্ছে।
দেখো, দুর্ভাগ্যজনক হচ্ছে প্রত্যেকটা বিষয়ে আমরা রাজনীতির রং খুঁজি, এটা প্রথম কথা। দ্বিতীয় হচ্ছে কলকাতাটা আনপ্ল্যান সিটি, কাজেই যদি কিছু প্ল্যান ওয়াইজ করতে হয় তাহলে সিস্টেম্যাটিক প্ল্যানিং করতে হবে। রিপ্লেসমেন্ট বলো, পুনর্বাসন বলো, তার একটা প্রসেস আছে এবং অভিজ্ঞ টাউন প্ল্যানারের অভাব আমাদের এখানে নেই। কাজেই যারা অভিজ্ঞ এই ব্যাপারে তাদের সঙ্গে পরামর্শ করে নিশ্চয়ই শহরটাকে তো সুন্দরভাবে সাজানো প্রয়োজন আছে, এটা তো সবাই বোঝে। কিন্তু যে মানুষগুলো বিশেষ করে কোভিডের পরে যাদের রুজি রোজগার চলে গেছে, নিউ টাউন এলাকাতেই তুমি দেখো যা ছিল তার ডবলের বেশি হয়ে গেছে হকার যারা বসেছে, রুজি রোজগার তাদের যদি কোনো রকম মানে প্রিপারেশন ছাড়া হঠাৎ করে উঠে যেতে বলা হয়, সে মানুষগুলো কোথায় যাবে? কাজেই প্রথমে আমি আবার যেটা বলছি, সিস্টেম্যাটিক পুনর্বাসন করতে হবে।
দিদি, এই নিয়মের মধ্যে আনার জন্যই কিন্তু দিদি একটা জিনিস বলে দিই, এই সিস্টেমে আনার জন্যই কিন্তু এত কিছু বলা।
সিস্টেম্যাটিক পুনর্বাসন করে তারপরে বুলডোজার চালাক বা যা ইচ্ছে করুক, এইটা প্রয়োজন।
এবং 2015 সালে আপনি জেনে খুশি হবেন, আপনি হয়তো জানেনও, টাউন ভেন্ডিং কমিটি একটা আছে,
কিন্তু মৃত্যুঞ্জয়, একটা
আমি জানি,
যারা এই
বিষয় যদি সিস্টেমের কথাই বলছো
হ্যাঁ,
সিস্টেমের বলা হচ্ছে তো, দেখুন টাউন ভেন্ডিং কমিটির মাধ্যমে আলোচনা, মধুজা যদি সবার বেলায় যদি এইভাবে বলে, যদি চেঁচামেচি করে তাহলে তো বলা যাবে না,
যখন, তাহলে দুদিন পর সেটাকে অভিযান বন্ধ করে দিতে বলা হলো কেন?
না, চেঁচামেচি করছি না, প্রশ্ন করছি।
প্রশ্ন করলে তাহলে প্রশ্ন করলে উত্তর দেবে,
মধুজা আসবো,
আরে গলাটা জোরে কি করব?
তাহলে চেঁচামেচি করলে তো খুব মুশকিল।
মৃত্যুঞ্জয়।
বলছি যে টাউন ভেন্ডিং কমিটির মাধ্যমে এইগুলো প্রসেস চলছে, এখনো অবধি 59,800 জনের বৈধ, তাতে কর্পোরেশনের ওয়েবসাইটে লিস্ট আছে যারা অ্যাপ্লিকেশন করেছিল। এখনও 3 লাখের মতো মানে হকার আছে যারা শুধু কলকাতাতে, সবাই বুঝে উঠতে পারেনি বা সবাই অ্যাপ্লিকেশন করে উঠতে পারেনি, তাদের মাধ্যমে এই টাউন ভেন্ডিং কমিটি এবং তাদের মাথায় আজকে কমিটি,
তাহলে মৃত্যুঞ্জয় একটা প্রশ্ন কি উঠছে না যে পরিকল্পনা ছাড়া তাহলে অপারেশন শুরু হলো কেন?
না না অপারেশন না, পরিকল্পনা ছাড়া নয়, একদমই পরিকল্পনা নিয়েই আমাদের তার জন্য সমস্ত কিছু করা হচ্ছে।
না না, আমার সেটাই তো আনসাইন্টিফিক
তারপর দুদিন পর সেটা বন্ধ করে দেওয়া হলো।
না না বন্ধ না, এখন আলোচনা, এখন তার উপরে তো কমিটি করে দেওয়া আছে, টাউন ভেন্ডিং কমিটির সাথে তারা
ওটাই তো আনসাইন্টিফিক। না না,
কিন্তু এটা তো খুব স্বাভাবিক ছিল যে যাদেরকে ভেঙে দেওয়া হবে, যাদের তারা তো প্রতিবাদ করবেই।
আলোচনা করবে, হকারদের সাথে করবে, কথা বলবে, না না
বিমল দা,
আমি একটা কথা বলি, আমি যতদূর জানি, আমি ভুল জানতে পারি একটু ঠিক করে দিলে খুশি হব, এই টাউন ভেন্ডিং কমিটির একটা মিটিংও হয়নি, অথচ তারা কিন্তু কিছু ভাতা টাতা পান।
প্রতিবাদ করতেই পারে। কি বলেছে?
একটু কটা মিটিং হয়েছে জানলে বড় খুশি হতাম।
না না
এক দুই, ছোটবেলায় একটা গল্প পড়েছিলাম, রিপ ভ্যান উইঙ্কল 20 বছর ঘুমিয়েছিলেন, আমাদের রিপ ভ্যান উইঙ্কল 13 বছরে জাগলেন। দেখা যাক সেই জাগরণে কি ঘটে, কিছু ঘটবে না এইটুকু বলি। আসলে নজর ঘোরানোর চেষ্টা, নির্বাচনে ফল খারাপ হয়েছে, মারণাস্ত্রগুলো শহরে এই মানে ইলেকশনের রেজাল্টে রয়েছে এবং উত্তরবঙ্গে একজন মহিলাকে বিবস্ত্র করে পিটিয়েছে এই শাসক দলের কিছু লোকজন, সেখান থেকে নজর ঘোরানোর চেষ্টা সফল হবে না, এটুকু বলে দিচ্ছি।
বিজেপির পার্টিটা পশ্চিমবঙ্গ থেকে উচ্ছেদ হয়ে গেছে, হকার উচ্ছেদ নিয়ে বিজেপির ভেবে লাভ নেই। পার্টিটা পশ্চিমবঙ্গ থেকে উচ্ছেদ হয়ে গেছে, সুকান্ত মজুমদার আর বিজেপি সেটা ভাবুক, সেটা ভাবুক বিজেপি।
আরে কার হাতে দিয়েছি রাজার পাট, যারা প্রশাসনই চালাতে শেখেনি তারা এখন প্রশাসন চালাচ্ছে, চালাবে, নির্বাচনে জিতে বড় বড় কথা
আর বললাম তো সুকান্ত মজুমদার আর বিজেপি ভাবুক যে দলটাই তো উচ্ছেদ হয়ে যাচ্ছে
কিছু
বলবে, যেদিন
পশ্চিমবঙ্গ থেকে, সেই
কিছু কিছু বোঝা যাচ্ছে না, দুজন
হাঁটতে শুরু করবে সেদিন
উচ্ছেদ।
মিলে বললে কিছু শোনা যাবে না।
দেখা যাবে, অপেক্ষা করে আছি সেই দিনের জন্য।
সলিলদা
বলো
বলুন, উপায়টা কি, মানে এই পরিস্থিতি থেকে বেরোনোর উপায় কি?
না, দেখো না, আচ্ছা, এই পরিস্থিতি থেকে বেরোনোর পর যেটা হচ্ছে খুব অর্গানাইজডভাবে এটা করতে হবে, সায়েন্টিফিক ওয়েতে করতে হবে, ইন এ প্ল্যান্ড ওয়েতে করতে হবে। সবার সঙ্গে বসে একদম দুম করে একটা কনফারেন্সে গিয়ে আমি সবাইকে বলে দিলাম যে কাল থেকে উচ্ছেদ হয়ে যাবে, এটা বললে হবে না। আবার দুদিন 48 ঘন্টা আবার বলে দিলাম everything is to kept in abeyance, সেটা বললে হবে না। মানুষ কিন্তু ইন এ কনফিউজিং স্টেট, মানুষ থেকে শুরু করে প্রশাসনিক যারা কর্তা রয়েছে তারা থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে নেতা থেকে, তারই শাসক দলের নেতা এবং পুরসভার কর্মীরা প্রত্যেকেই is in a confusing state. সুতরাং আমার মনে হয় এটা খুব ভালোভাবে সংগঠিতভাবে করা উচিত।
অর্থাৎ কোথাও গিয়ে অভিযোগ যাই থাকুক, বেআইনি হকার যে রাজ আর কি, হকার দৌরাত্ম্য সেটাও বন্ধ হোক, বেআইনি নির্মাণ সেটাও বন্ধ হোক, সে জায়গায় পুলিশ অবশ্যই কড়া ভূমিকা পালন করুক, এটাই আমাদের কাম্য। আজকে এখানেই শেষ করলাম আলোচনা।